আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠা রেসিপি। অ্যাকচুয়ালি এই রেসিপিটি আমার আম্মুর। এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, তারপর 1.5 চামচ লবণ দিয়ে দিতে হবে। তারপর নর্মাল পানিতে ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। আবারও পানি দিয়ে দিতে হবে। আটাটা কিন্তু মেন, তাই আটাটা ভালোভাবে মাখাতে হবে। এই যে প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ এভাবেই মেখে নিতে হবে। তারপর এটা আবারও পানি দিয়ে দিতে হবে। অল্প করে পানি দিতে হবে, একেবারে সম্পূর্ণ পানি ঢেলে দিলে হবে না, নাহলে কিন্তু আটাটা গোটা ধরে যাবে। তাই অল্প অল্প করে পানিতে ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারটা ভালো না হলে চিতই পিঠাটা কিন্তু হবে না, আমি আবারও বলছি। আর ব্যাটারটা কিন্তু ঘনও হবে না, আবার পাতলাও হবে না। এই যে দেখুন, অতটা গাঢ়ও না, আবার অতটা পাতলাও না, এরকমই হবে। এখানে আমি একটা তাওয়া বসাই দিয়েছি, তারপরে তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে 2 বাটি ব্যাটার দিয়ে দিতে হবে। 5 সেকেন্ড মতো ওয়েট করতে হবে বাটিটা ওখানে রেখে। 5 সেকেন্ড হয়ে গেলে তুলে নিতে হবে। এই কাজটা কিন্তু দ্রুত করতে হবে, না হলে কিন্তু চিতই পিঠাটা মোটা হয়ে যাবে, আর মোটা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আর খুব সাবধানে করবেন, নরম আছে তো ছিঁড়ে যেতে পারে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো অপেক্ষা করতে হবে। এই যে চিতই পিঠাটা হয়ে গেছে, দেখুন চারিদিক কি সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে আছে। তারপরে একটা ছল্লির সাহায্যে চারিদিক ঘুরিয়ে চিতই পিঠাটা তুলে নিতে হবে।
এই যে কি সুন্দর দেখুন, কত সফট, কত নরম হয়েছে চিতই পিঠাটা। এই পিঠাটা আপনারা সকালে বানিয়ে বিকেলেও খেতে পারবেন, এরকমই সফট থাকবে। আপনারা চাইলে আম কাঁঠাল দিয়েও এই চিতই পিঠাটা খেতে পারেন, অথবা চাটনি দিয়ে। কে কে বানিয়েছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আমার পেজে ফলো দিতে ভুলবেন না। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।